তো গাইস, আজকে আমরা যাচ্ছি কেল্লায় এন্ড আজকে
কিরে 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 কই আর? আরে আমি তো এদিক দিয়ে গেতাছিলাম,
আমরা অনেক অনেক মজা করবো। এন্ড গাইস, আজকের ভিডিওটা একটি টুইস্ট আছে, এটা আপনারা অপেক্ষা করবেন। Like bye.
40 মিনিটের পর
কোনটা তাহলে?
আরে ম্যাঙ্গো দেখাও, প্রচুর পরিমাণে ভিড়।
পুনরায় টিকিট সংগ্রহ করা। মাইকের নিচে একাধিক কাউন্টার খোলা রয়েছে।
এন্ড এখন আমরা টিকিট নিব। গাইস, মাইকি হয়ে গেছে, তাই আওয়াজ আসছে।
লালবাগ দুর্গ জাদুঘর একাধিক কাউন্টার খোলা রয়েছে।
তুমি দাও।
দিব দিব দিব।
আরে ওদের দেয় স্টুডেন্ট,
স্টুডেন্ট হনে দে, হনে দে, হনে দে।
সবার কাছে টাকা আছে,
নো নো,
আমার কাছে নাই।
টাকা আছে। গাইস, আজকে
স্টুডেন্টের কাছে চলো, স্টুডেন্ট আসুন।
40 তো সবাই
গাইস সেফ আমাদের কাছে টাকা দিবে, দিবে না? দিবে, দিবে আজকে টাকা। চলো
তাহলে আমরা এখন একটু পরে ব্লগ করা যাক।
গাইস। তো গাইস, এখন আমরা কেল্লা এসে পড়েছি। গাইস, এখন একটা টুইস্ট আপনাদেরকে শুনতে হবে। স্ট্যান্ড আছে তো?
এই যা,
স্ট্যান্ড নিয়ে ঢুকতে যাবে, এটা জানেন, ভালো করে ক্যামেরা ধরো। এন্ড গাইস, আমরা কেল্লায় ঢুকেছি এখন ফুল ফ্রি। ওই যে গাইস, ওই করছে সব, ওই সব করছে guys.
this is business, okay?
Guys guys
Save save guys, guys save কি বলে এগুলা?
চলো চলো। আজকে গাইস শুক্রবার, তাই আজকে প্রচুর পরিমাণ ভিড়। আমার একটি টাস্ক আছে যে আমার একটি ইউটিউবার খুঁজতে হবে, আমরা কি পারবো?
Yeah, yes.
হ্যাঁ, তাহলে আমরা চেষ্টা করি গাইস খোঁজার।
এই যে কয়দিন আগে এখানে রবিনসন আসছিল না টিকটকার?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো আসছিলাম।
হ্যাঁ, এখানে তো আসছিল,
গাইস, তার সাথে ভিডিও বানাই আমি ভাইরাল হয়ে গেছিলাম গাইস।
মজা হয়েছিল গাইস। আজকে যদি পাই গাইস কালকে,
না গাইস, আজকে রবিনসন আসতে পারে।
তখন গাইস মজা হবে গাইস। আসেন
আসো, আমরা কোনো মানুষকে আশ করি, আসো
এই যে এখানে আমার গাইস।
কি জিজ্ঞেস করবেন?
না গাইস,
এই চলো আমরা উপরে উপরে, ওই যে ওই যে ওইখানে চলো।
দেখি কি আশ করা যায়।
চলো ভাই, উপরে ভাই গাইস প্রচুর ভিড়।
ওইখানে কি ভিড় ভাই।
ওই যে ওখানে চলো।
গাইস, আজকে কি কোনো গাইস
রোদ অবশ্য অনেক।
এই যে গাইস দেখতে পাচ্ছেন, ওখানে আমার গাইস আমি রবিনসনের সাথে ভিডিও বানাইছিলাম গাইস।
গাইস আমার শীত করতেছে গাইস, মতন পেরে আমার
আমি রবিনসনের সাথে এখানে আসছিলাম।
গাইস প্রচুর বড় ইউটিউবার, 18 মিলিয়ন গাইস, 18 মিলিয়ন সাবস্ক্রাইবার।
কাপড়
ওই ইউটিউবারের সাথে ভিডিও বানাইছিলাম, ওই বানাইছিল।
এই যে
18 মিলিয়ন না রাকিব হোসেন।
আপনার চ্যানেলটার নাম কি বলে দেন?
তাহলে একটু পরে আপনার সাথে,
এসকে বলো আইতাছে এসকে কিন্তু
তাহলে গাইস একটু পরে আপনার সাথে দেখা করি, একটু ঘুরে আসি।
বাই।
তো গাইস, এখন আমরা সামনে যাবো আর সামনে যে একটি রেস করবো। তো চলো আসো গাইস। ওর সাথে বলে গাইস আমরা রেস করতে পারবো না।
এই কি
গাইস কি জিনিস
এটা কি?
ভাই ডায়মন্ড।
গাইস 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 ডায়মন্ড আমি পেয়ে গেছি গাইস, কিন্তু আর ভুল
না গাইস, ডায়মন্ড পেয়েছি গাইস। ওকে, আমার পায়ে লাগছে গাইস।
এই দিতে কর।
না গাইস, আমার পায়ে রাখছে না।
আরে আমার ভাই, আমার ভাই, আমার ভাই গাইস,
আমার ভাই,
গাছ আমার পায়।
এই আমার ভাই, এই আমার ভাই।
ওরা এখন ঝগড়া করুক, আমরা এখন দেখা যাক কোথায় চলা যায়।
এই ভাই আমার ডায়মন্ড লেলা আপনি আমি জায়গা ভাই।
ডায়মন্ড এখানে কোথা থেকে আসলো?
গাছ দেখতে পাচ্ছেন এখানে গাছ জানি কি জানি আছে সুড়ঙ্গের ভিতরে।
এটা রিয়েল।
অনেকজন গাছ বলছে আমাকে এই স্বর্ণ স্বর্ণ কই না কি না কি জানি আছে। গাছ দেখতে পাচ্ছেন আমার সামনে যা দেখা যাক কি আছে ভিতরে।
ওখানে এখন গিয়ে কি করবা?
গাছ দেখতে পাচ্ছেন এখানে সুড়ঙ্গটা আছে।
ও এদিকে ব্যাক ফ্লিপ মারে।
আমাকে একটু দেখাও না, আমি একটু মারি।
জোরে পারি।
গাছের জায়গায় অনেক গাছ ছিল, গাছের জায়গায় জানি আবার কি জানি হয়ে গেছে গাছ।
কি হয়েছে গাইস? এখানে যাও না, এখানে কুকুর লাগিয়েছে গাইস।
ছি,
ওর চ্যানেল এখানে দিয়ে দিব, আপনারা সাবস্ক্রাইব করে নিন।
গাছ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন বেশি করে।
একটু পরে দেখা করতেছি।
এই
এখন আমরা যাচ্ছি যে জায়গায় মানুষ অনেকবার গিয়েছিল আর আসতে পারে নাই, তো চলেন।
মিথ্যা কথা বলে কে বলে?
আরে গাইস মিথ্যা কথা আসলে না, তো চলেন আমরা ওইখানে আজকে যাব। গাইস এই জায়গাটা মনে হচ্ছে তালা মারা, আপনারা একটু সামনে আসেন আমি দেখাচ্ছি। তালা মারা,
তালা মারা হইলো কি?
হ্যাঁ মনে হয় তারা মারে।
তালা মারা হইলো কি? গাছ আমাকে ভয় পাই না।
ভয় পাই না তো, চলো। তুই নাকি ভিতরে ঢুকবে, যাও তুমি ঢুকো টেলে দেখি।
আমি চ্যানেলের নাম হলে আছে
ভাই ঢুকলে গাইস এই ঢুকতাছে। আল্লাহ গাইস, এই না আসলে এটা না বললে আল্লাহ ভাই এদিক দেখো, এদিক দেখো গাইস, আমরা জেলখানা আটকা।
গাছ মিথ্যা কথা বলে। আর গাছ এখানে কি আছে?
যাও তুমি যাও ভিডিও করে
গাছ এখন আমি যেখানে বন্দি গাছ, ওরা বলছে যেখানে বন্দি, ওর সাহস নেই কোনো গাছ, আমার একাই সাহস। এর আগে এখানে আমি অনেকবার আইছি গাছ, আমার এখানে আমার ইউটিউব চ্যানেল নাম লেখা রাখছে, আমার নামও এই জায়গায় দেখতে পাচ্ছেন সাইফ SK vlog 2 guys. এখানে আমি অন্যবার আইছি গাছ, এখানে কোনো মাটি আসছিল গাছ, এখন মাটি দিন নাই, এখন ওরা আসতেছে গাছ। গাছ ওদের সাথে প্রেম করে এখানে আমি লুকা থাকি, ওদের আসতে ভয় দেখা দেবো। গাছ এখানে বিড়াল আসছিল, চুপ চুপ গাছ, ওদের সাথে এখন প্র্যাঙ্ক করুন গাছ, ওরা দেখি কি করে। পলা থাকেন গাছ, সাথে কাউকে বুঝতে দেবেন না। এখানে অনেকবারই আইছি আমি, কোনো ওরা জানে না, ওরা মনে করবে এখন গায়ে পেয়ে গেছে আমি।
2,000 years later.
মিয়া এদিক দিয়ে নামো কেন?
আর কিছু
হ্যাঁ এই মেয়ে এদিক দিয়ে বেশি নিচ্ছা। গাইস ভাই আসরা ওই সাইডে নামতেছে, আর বলটা কোথা থেকে নামতেছে?
আর একবার তো আমার লাগে
আরে মেয়ে এদিক দিয়ে নামো না ভাই। গাইস দেখেন ওই যে কায়েসে নেমে গেছে, কিন্তু মেয়ে তুমি এদিক দিয়ে নামতাছো ভাই রে।
গাছ, ওরা মনে কোনো ভয় নেই, আমি বীর পুরুষ।
এরা কিন্তু গাইস অনেক নিচ্ছে ওইটা থেকে। ওই ব্যথা পেয়ে গেছে গাইস ওরা। নামো জলদি। আল্লাহ রে
গাছ আমি নিচে পড়ছি,
ও
23,000। গাইস Arafah নামতে ভয় পাইতেছে গাইস।
গাইস, তারা ভয় লাগে না শুরুটা। ওই না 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 না,
ওর সাথে ট্র্যাক করবা।
ও নেমে গেছে।
এই দেখো আমার মতো দেখো
তোমরা আসো, তোমরা আসো। ওরা নামছে না গাইস,
গাইস তারা ভয় পায় গাইস।
গাইস, আমি লাভ
আবার উঠছে গাইস, আবার উঠছে।
গাইস আবার বুঝতে ভয় পাইতেছে না গাইস,
গাইস, আমি বল
এই চাপো, আমি নেমো নাই।
ভয় পাইছে আমরা বেড়া বীর পুরুষ আমরা।
গাইস, আমি
গাইস পুড়ে যাবে গাছ মনে হচ্ছে, গাইস পুড়ে যাবে।
গাইস ওরা নামতাছে এখন, আমরা ইউটিউবার কিন্তু একটু পরে খুঁজবো। নামো নামো।
গাইস আজকে আমাদের
গাইস এখন এদিক দিয়ে উঠতে পারতেছে না।
আরে ভাই আমি
সাইব এখন ওকে উঠানোর চেষ্টা করছে, কিন্তু উঠতে চাইতেছে না।
ও পড়ছি কিভাবে বের করবো?
এই দেখো ভাই আছে,
যত মারো এই যত মারো ভালো।
অফ করো, অফ করো, অফ করো, সিরিয়াসলি অফ করো, সিরিয়াসলি।
ঠিক আছে, ওকে।
2,000 years later.
ওরা কোথায় নামবে গাইস? সুড়ঙ্গ মুরঙ্গ করে নেমে গেছে। ভাই আমি তো নামবো না।
গাইস এখানে সুড়ঙ্গ আছে গাইস।
তুমি কি সুড়ঙ্গটা যাবা নি?
হ্যাঁ
সিরিয়াসলি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মিয়া, ভিডিওটা ছোট করে, তোমরা গুনতে পারিবা। ভিডিও ছোট করে, ছোট।
আচ্ছা গাইস এখন সুড়ঙ্গ ঢুকবো গাইস। অনেক ভয় গাইস, এই জায়গায় আজকে ঢুকতে পারে না কোনো গাইস। এখানে একটা রাস্তা আছে গাইস, এটা ব্যাপারে গাইস কম লোকজন জানে গাইস। ভাই ভাই পাইতেছে। আল্লাহ রে বাবা রে বাবা। হ্যাঁ এই ধর ক্যামেরা ধর।
ভিতরে গেছে, আমরা ওইদিকে খুঁজতে আসলাম ওকে।
গাইস আমি ভিতরে দেখছি
ও ভাই
গাইস, আরো ভিতরে ঢুকতে।
গাইস আমরা আসো এটা উপরে দাঁড়া গাইস,
এটা কি ছাদ?
সো গাইস এখন একটা আমরা চ্যালেঞ্জ খেলবো। আসেন কাদেরকে জিজ্ঞাসা করবো জানতে পারি।
গাইস কারো খুঁজে পাইতেছি না গাইস, আমরা বিগত 1 ঘন্টা ধরে খুঁজতেছি গাইস।
আসো ভাই, আসো। ভাই তোমাদের জন্য একটা চ্যালেঞ্জ করবা?
হ্যাঁ, কি চ্যালেঞ্জ?
একটা চ্যালেঞ্জ আছে, করবা? তোমরা যদি 5 মিনিটের ভিতরে আমাদেরকে খুঁজে বের করতে পারো তোমরা 20 টাকা পাবা।
5 মিনিটে এই পুরা ইতে
হ্যাঁ এই জায়গায়।
এতটুকুর মধ্যে?
হ্যাঁ পারবা?
হ্যাঁ, তাহলে তো পারবোই। হ্যাঁ পারবো।
চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট?
হ্যাঁ, 5 মিনিটে টাইম আমি ধরুম টাইম।
তাহলে আসো। সো গাইস আমরা চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করা হয়েছে।
সবাই সবাই কে কে খেলবা বলো?
তুমি টাইম করো,
हमको पैसा नहीं चाहिए, तुम लोग को मैं
খুঁজবা যে কোনো একজন।
হ্যাঁ তোমাদের কি
একজন। আচ্ছা আমি খুঁজবো, আমি এতটুকুর মধ্যে না, শুধু পুকুরের, শুধু পুকুরের মধ্যে।
এটাই রুলস, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ।
हमको दे दो, मैं তুই ফ্রি ফায়ার খেলতে
কতক্ষণ টাইম ভাই? তুমি কে বল रहा है ভাই?
এই যে 5 মিনিট। तेरा समझ नहीं आती है।
समझ नहीं आती।
देखो टाइम ठीक है या फिर नहीं।
तू ठीक से बोल।
ঠিক আছে,
ভাই তুমি বাংলা বলো।
দাঁড়াও, 0 सेकंड में दे देता हूँ।
मैं बांग्ला से बात नहीं कर पाता है।
फुल 5 मिनट हो गया।
হ্যাঁ চালু করো, স্টার্ট দাও।
স্টার্ট দিব, তোমরা লুকাও, তারপরে স্টার্ট দিই।
না আচ্ছা, তোমরা কিন্তু এখন কেউ দেখতে পারবে না,
পোকা পোকা পোকা।
আচ্ছা ঠিক আছে, তোমাদের এই ক্যামেরাম্যান এখানে আছে তো, ক্যামেরাম্যান দেখবে আমরা দেখি কিনা।
বলে দিলে প্রবলেম। হরিণ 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 হরিণ।
কে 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 কে? আমি তো মানুষই চিনি না।
তুমি একা বলেবা
কারে
এই যে আমরা
আমি বলি এই যে ও ও
ক্যামেরাম্যান আছে,
জন্য খুঁজে
আমি
ক্যামেরাম্যান কেউ ধরতে হবে।
এই যে একটু
এই যে
আর যদি বাইরে চলে যায় কেউ?
কিন্তু ভাই এদিক থেকে ছুপার জায়গা নাই।
তা তোমরা চ্যালেঞ্জ।
আরে রে ছুপুন না।
তোমরা চ্যালেঞ্জ করছো ওই যে দিকের ভিতরেই, তাহলে আবার
আচ্ছা বাইরে আছে,
আচ্ছা, নীল গেঞ্জি, লাল পাঞ্জাবি, হলুদ গেঞ্জি আর কালা কালা গেঞ্জি।
ভাই দেখাও।
নীল, লাল, হলুদ, কালা।
সোয়েটার, এরা হুডি বলে, হুডি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। পলাও পলাও, আমি গুনতাছি, 5 গুনতাছি।
ঠিক আছে গাইস, চ্যালেঞ্জ এখন হয়ে গেছে।
ভাই যে 5 মিনিট খারাপ না
তারা সবাই মিলে খুঁজবে, মানে 10 মিনিটের ভিতর।
টাইমিং স্টার্ট দাও গাইস।
তাহলে তোমরা কেউ চিটিং করবে না, চিটিং করবে না। চলো চল চল চল, ক্যামেরা। আরে ভাই,
গাইস ওরা বলতেছে গাইস 5 মিনিট টাইম দিছে গাইস।
এই ভাই আমি কই?
গাইস আমাদের 5 মিনিট।
চলো আমার দিকে। আরে গাইস চলো, আলাদা আলাদা জায়গায় যাও।
গাইস এখন আমরা গাইস টাইম দেখো তো কত বাজে?
গাইস আমরা জায়গা পেয়ে গেছি। গাইস সামনে আছি, সামনে আছি গাইস। গাইস আমরা এখন অনেক কষ্ট করে ছুটে আছি। ওরা একটু বড় বড়,
5 মিনিট আর 5 মিনিট আছে না গাইস, 5 মিনিট আবার গাইস।
হ্যাঁ মনে হয় তারা তারা একটু বড় বড় খুঁজে ফেলতে পারে। দেখি ওদেরকে একটু স্পাই করে। গাইস ওরা এদিকে কেউ নাই, কেউ আছে গাইস? বাঁচি না না, এখানে কেউ নাই।
গাইস এখানে কেউ নাকি গাইস, আমি এখানে পলায় আছি গাইস।
কেউ আছে গাইস? তাও পাচ্ছি।
ভয় পাচ্ছি মানুষ যদি খারাপ করে।
গাইস ওই যে ওই যে ওই যে গাইস, এই এই সেফ, এখানে আসো।
গাইস ওরা মনে গেছে
চল একটু হাঁটি, একটু সামনে না গেলে হবে না।
সামনে যদি দেখে আসি গাইস।
গাইস ওরা আমাকে খুঁজতেছে।
পালাতে হবে আমাদের, পালাতে হবে যত তাড়াতাড়ি।
গাইস দেখতে পাচ্ছেন গাইস, আর এখানে আসেন গাইস, আমরা পলায় আছি গাইস।
সবাই দাঁড়িয়ে গেছে ভাই।
হ্যাঁ,
যা গাইস, সবাই ধরছেন।
যাই গাছ সবাই
তোমরা চারজনই একসাথে লুকাইছো, তাইলে তো খোঁজা সহজ।
গাছ আমার ধরতে পারে না গাছটা আমার সিলিন্ডার দিল গাছ। এ ফাইয়ার জন্য সেসব ফাইয়া গা হাইয়া।
আমার জন্যই সব কিছু আমার জন্যই।
আচ্ছা, আমাদের আর প্লেয়ার কই এখন আমরা?
তুমি কি সবাইকে খুঁজতে পারছো?
হ্যাঁ,
এই নাও,
আমাদের টাকা লাগবে না বললাম না?
না নিয়ে নাও, নিয়ে নাও,
আরে ভাই
না, রাখো তোমরা।
রাখেন, জিতছেন আপনারা, নেন।
দৌড় দিতে দিতে শেষ। ওরা গেছে হলো ওইদিকে খুঁজতে।
গাইস ফায়াজকে বলছিলাম আলাদা আলাদা জায়গা, ওরা শুনেই নাই। তাহলে কি হবে গাইস?
এই আমি
তোমরা আলাদা খুঁজলে আলাদা লোকে।
আমাদের প্রথম টাস্ক কমপ্লিট, তাই এখন আমরা হাইড এন্ড সিক খেলবো।
গাইস পানি পিপাসা লাগছে।
গাইস ওর খালি পানি পিপাসা লাগে।
গাছ গাছ
গাইস এখন আমি চলে যাচ্ছি এন্ড আমরা এখন যাচ্ছি ঘোড়া গাড়িতে। তো একটা চিকন ঘোড়া গাড়ি, একটা মোটা ঘোড়া গাড়ি।
গাছ রাস্তা দিব গাছ আমাদের গাছ 100 টাকা খাওয়াবে গাছ আমাদের প্রমিস করছে গাছ।
তাহলে চলো গাইস আমরা কিছু খাই।
গাছ আমাদের আজকে সব গাছ আজকে আমাদের সব কাজ কম
বাই বাই। গাইস এই যে একটা আঙ্কেল লাইভে আছে, এখন লাইভ করতেছে। গাইস আমাদের দ্বিতীয় টাস্ক কমপ্লিট, সবাই আসতেছে এখন। গাইস ওরা ওইখানে যায় বলছেন ফাইসা গেছে, ওই যে ফায়াস কোথায় কায়েস ওরা? আসো, ওরা এখন নাকি কি জানি খাবে। এখানে কি কি খাবা
250 টাকা বলে
ভাইয়া? পিৎজা কত করে এখানে? গাইস এখানে পিৎজা 250 টাকা করে। আমাদের বাজেট এখন আছে 120 টাকা।
গাছ আমাদের বাজেট কমে 120 টাকা। এখন 100 টাকার মধ্যে।
তিলের খাজা। তুমি কি করতেছো এদিকে? তুমি এটা নিবা বাচ্চাদের জিনিস। তোমরা কি খাবা ভাই? সমোসা খাবে? এই সমোসা খাবা? গাইস ওরা সমোসা খাবে। ওরা 6টা পুরি আর এক কাপ চা নিছে। আমরা এখন মদিনা খাচ্ছি গাইস। এই মদিনা।